ঢ্যাঁড়স, চিংড়ি মাছ আর আলু দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সবুজ সবুজ ঢ্যাঁড়স দিয়ে তৈরি করা এই তরকারিটি সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর রেসিপিটাও একদম সহজ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় এই মজাদার খাবারটি। আজকের রেসিপির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে আমি প্রতিটা ঢ্যাঁড়স মাঝখান দিয়ে কেটে দুটুকরো করে নিয়েছি। এই রেসিপির জন্য চেষ্টা করবেন একটু নরম বা কচি টাইপের ঢ্যাঁড়স নেওয়ার জন্য, এখানে শক্ত ঢ্যাঁড়স নেওয়া যাবে না, তাহলে তরকারির টেস্ট আবার বেশি ভালো আসবে না। আরও নিয়েছি এখানে আমি ছোট সাইজের দুটো আলু, আলুগুলোকে আমি এরকম লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। তো চলে আসলাম মূল রান্নায়। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ কুচি সাথে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটাকে হালকা কিছুটা সফট করে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার সবকিছু একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে তেল উঠে আসা পর্যন্ত আমি জাল করে নিব। আর মশলা অবশ্যই ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসবে না। যখন তেলটা এরকম উপরে উঠে আসবে এবং মশলাটা পরিপূর্ণভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব চিংড়ি মাছ। আর আজকের রেসিপির জন্য এখানে আমি এরকম মাঝারি সাইজের আট নয়টার মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি মাথা সহই মাছগুলো নিয়েছি, আপনারা চাইলে এগুলো কেটে ছোট টুকরো করেও ব্যবহার করতে পারবেন। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মশলা কষিয়ে রেখেছিলাম সেই মশলার মধ্যে। আর মশলার মধ্যে দেওয়ার পরে মাছগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পরে আমি এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে নেওয়ার পরে সব কিছু একসঙ্গে ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সব কিছু একটুখানি মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো এখানে ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কয়েক ফালি কাঁচামরিচ দিলাম, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই আলুর টুকরোগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি সেই পুরোপুরি ঢ্যাঁড়সগুলো। সব কিছু এখন একসাথে দেওয়ার পরে আমি সবজির জন্য যতটুকু লবণ দরকার আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে নেওয়ার পরে এখন ভালোভাবে একসঙ্গে একত্রে মশলার সাথে সবজি মাছ সব মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এই রেসিপিটা অনেক বেশি ঝোল থাকবে না, মাখা মাখা একটা ঝোল থাকবে, তাই অনেক বেশি পানি দেওয়ার কোনোই দরকার নেই। আর তাছাড়া সবজি থেকেও আরও কিছুটা পানি কিন্তু উঠে আসবে। এই পর্যায়ে কম মনে হলেও পরবর্তীতে যখন বলক উঠে আসবে তখন কিন্তু দেখবেন অনেকটাই পানি উঠে গিয়েছে।
এখন মিডিয়াম হাই হিটে রেখে আমি প্রায় সাত আট মিনিটের মতো এভাবেই ঢাকনা দিয়ে রান্না করব এবং সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ঝোলের পানি উঠে এসেছে। এবার আমি ঢাকনা ছাড়াই পুরো রান্নাটা করব, পানিটা টেনে গিয়ে ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত এবং সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পুরো রান্নাটায় আমার চুলার আঁচটা একই থাকবে মিডিয়াম হাই হিটে। বারে বারে চুলার আঁচ পরিবর্তন করলে কিন্তু সবজির কালারটা আর সবুজ থাকবে না, সবজির কালারটা নষ্ট হয়ে যাবে, কারণ চুলার তাপমাত্রা কমার কারণে রান্নার টেম্পারেচারও কমে যাবে। তো যখন ঢ্যাঁড়সগুলো এরকম সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে যে রান্নাটা হয়ে গিয়েছে, কারণ একেবারে অনেক বেশি নরম করে যদি আপনি চুলা থেকে নামান তাহলে কিন্তু ঝোলটা একদমই বিজলা বিজলা হয়ে যাবে, সেক্ষেত্রে আবার খেতে ভালো লাগবে না। তো যখন আলু আর ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা একটু ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স চিংড়ি আলু দিয়ে অসম্ভব মজাদার একটা তরকারি। সাদা ভাতের সাথে খেতে এটা খুবই মজার হয়ে থাকে। এই ঢ্যাঁড়সের সিজনে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু কথা দিতে পারি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।